তো হ্যালো, হ্যালো এভরিওয়ান, কী খবর? কেমন আছো তোমরা? আমি ZYNOMNARK তোমাদের মাঝে আজকে চলে আসছি। এটাই বলতে বাস্তবতা, অনেক বাস্তবতা, কিছু স্মৃতি আচমকে আসে যা তুমি চিন্তাও করতে পারোনি বা যা তোমাকে এমন কখনোই হয়নি, এমন কখনোই হয়নি। খুবই তীব্র নিরাশা, খুবই তীব্র নিরাশা। তুমি ব্যর্থ হয়ে গেছো, তুমি ডাউন হয়ে গেছো, না কোনো কিছুই করতে মন চাচ্ছে না, মানে তোমার কোনো কিছুই নিজের নিয়ন্ত্রণে নেই, তুমি নিয়ন্ত্রণহীন হয়ে গেছো, হতাশ হয়ে গেছো। এমন দিন পার করতেছি, বাস্তবতা এটাই, এমন দিন পার করতেছি। তো স্মরণ করা মহান সৃষ্টিকর্তাকে স্মরণ করা, বিশ্বাস করে মনে প্রাণে, জন্মের পর থেকে যাকে চেনানোর এত চেষ্টা। প্রকৃতি বড়ই অদ্ভুত, বাস্তবতা অভিজ্ঞতা প্রতিনিয়তই পরিবর্তন হচ্ছে। আমরা অনেক কিছু শিখতেছি, জানতেছি এবং দেখতেছি। হায়, আমি নিজেকে আজ এমন জায়গায় পাচ্ছি যেখানে আমার থাকা মোটেও উচিত ছিল না, তবুও আমি আছি। অনেক দিনের অভ্যাস শুরুটা বন্ধু বান্ধবদের সাথে মিশে মিশে অন্যের কথায়, যেমন পরিবেশ পরিচিতি বানাবে তুমি সেই প্রকার হয়ে যাবে। দুঃখ সব অবস্থাতেই, শুরু শেষ সব সময়, দিন রাত, এ কেমন এক অভ্যাস যা কিছু মনের মিথ্যা কল্পনা মাত্র। নিজেকে ভুল চিন্তায়, হায় আমার এতদিন আর এখনও আমি একই অভ্যাসে বন্দী। না, আমাকে বের হতেই হবে, যেভাবেই হোক। অতীতের অভ্যাসে যা মন্দ তার পরিণাম ভয়ঙ্কর, কিন্তু সুস্থ সুখ কি কিছু দুঃখ ডেকে আনে, আমি কেন বুঝি না। আজ পর্যন্ত ভালো অভ্যাস গড়ার এখনই দুনিয়া থেকে হারিয়ে যেতে হবে, মাথায় থেকে কাজ করতে হবে। আমি কেন বুঝতেছি না আজ যা করব তার উপর নির্ভর করে আমার ভবিষ্যৎ। আমি কেন বুঝতেছি না।
মাথায় থেকে কাজ করতে হবে। আমি কেন বুঝতেছি না আজ যা করব তার উপর নির্ভর করে আমার ভবিষ্যৎ। আমি কেন বুঝতেছি না।